নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মা মহাগৌরী মার পুজোর রিচুয়ালস। অষ্টমীর দিনকে আমরা কি করব। প্রথমে বলে রাখি, এই মা কিন্তু গৌরবর্ণা ছিলেন, কিন্তু মহাদেবকে তুষ্ট করার জন্য তিনি চরম রোদ্দুরে বসে তপস্যা করতেন এবং তাতে কিন্তু মা শ্যামবর্ণা হয়ে যান। মহাদেব যখন তুষ্ট হন, তুষ্ট হয়ে তখন কিন্তু মহাদেব যখন সন্তুষ্ট হন, সন্তুষ্ট হয়ে যখন গঙ্গায় মাকে স্নান করায়, করে নিজের রূপ আবার ফেরত দিয়ে দিয়েছিলেন। এবং এই মা কিন্তু আপনাদের লাইফে যে সমস্যাই থাকুক, আপনার বিয়ে হচ্ছে না, আপনার জব হচ্ছে না, আপনার জবের সমস্যা, আপনার বিজনেসের সমস্যা, আপনার লাইফে গ্রোথ নেই, প্রসপারিটি নেই, আপনার লাইফে ভালোবাসা নেই, অর্থাৎ যে কোনো সমস্যার জন্যই কিন্তু আপনারা অষ্টমীর দিনকে মাকে ডাকতে পারেন। মার কিন্তু চার হাত রয়েছে। তো মাকে কি ভোগ দেবেন? নারকোল বা নারকোল জাতীয় জিনিস এই দিন আপনারা ভোগ দিতে পারেন। এদিনকে যে রিচুয়ালসটা আপনারা করবেন সেটা বলে দিচ্ছি, অর্থাৎ না হওয়া যে কোনো কাজের জন্য আপনারা রিচুয়ালসটা করতে পারেন। কি করবেন? একটা নারকোল নেবেন যার একটা ঝুঁটি আছে। এবার ওই নারকোলের মধ্যে সিঁদুর দিয়ে নটা তিলক কাটবেন। এরপর ওই নারকোলটাকে লাল রঙের ওড়না দিয়ে আগে বাঁধবেন, তারপর লাল সুতো দিয়ে নারকোলটাকে বাঁধবেন। বেঁধে যখন বাঁধছেন, বাঁধার পর আপনারা যে মন্ত্রটা জপ করবেন সেই মন্ত্রটা বলে দিচ্ছি, লিখে নিন। সেটা হচ্ছে শ্রী ক্লিম রিম ভদ্রায় নমঃ। এই মন্ত্রটা একশো আটবার জপ করছেন এবং নিজের যে সমস্যাটা সেটা মাকে জানাচ্ছেন। তারপর এই যে নারকোলটা, এটা আপনি যে কোনো মণ্ডপে গিয়ে যে কোনো দুর্গা মার পায়ে রেখে আসতে পারেন। এতে কিন্তু আপনি যখন রাখছেন তারপর আর ঘুরে দেখবেন না, আপনি নমস্কার করে নিজের সমস্ত ইন্টেনশন জানিয়ে আপনি রেখে দিয়ে চলে আসুন। যখন এটা আপনি করছেন, আপনি ধরে নিতে পারেন আপনার যে বাধা নিয়ে আপনি কাজ করছেন সেই বাধা কিন্তু আপনার কেটে যাবে এবং না হওয়া যে জিনিসটা চলছিল আপনার লাইফে সেখান থেকে দেখবেন একটা নতুন গ্রোথ আপনার লাইফে আসছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা আমার প্রত্যেকটা ভিডিও দেখুন, ভিডিওর মধ্যে যে ন্যাচারাল টিপসগুলো দেওয়া থাকে সেগুলোকে ফলো করুন। দেখুন প্রত্যেকটা দিনের রিচুয়ালসের গুরুত্ব রয়েছে, সেগুলো ছোট ছোট, সেগুলো আপনারা করুন, দেখবেন নিজের লাইফের সমস্যাগুলোকে কি সুন্দর আপনারা এগিয়ে যেতে পারছেন সেগুলোকে সরিয়ে। কোনো সমস্যা নিয়ে বসে থেকে চিন্তা করলে চলবে না যে সমস্যা এসছে সমস্যা এসছে, অবশ্য করে সেগুলোকে আমাদের ওভারকাম করতে হবে। কারণ ঈশ্বর কিন্তু সবসময় আমাদের সাপোর্ট করছে, আমাদের হাত ধরে রয়েছে যে এগো, বাট আমরা এগোচ্ছি না, আমরা ঈশ্বরের মেসেজ পাচ্ছি না, আমাদের সমস্যা ঈশ্বরকে জানাতে পারছি না, এটাই কিন্তু সমস্যা। তাই এই সমস্যায় যারা ভুগছেন তারা কিন্তু রেইকিও শিখতে পারেন। রেইকি শিখলেও কিন্তু আপনি অবশ্য করেই সব দিক থেকে ভালো থাকবেন, এনার্জেটিক থাকবেন, নিজের সকল সমস্যা সকল প্রবলেম রিলিজ করতে পারবেন। তাই এই নবরাত্রিতে বা এই প্রথমা থেকে দশমী অবধিও কিন্তু আমার ক্লাস ওপেন রয়েছে, শুধু অষ্টমীর দিনকে আমার ক্লাস বন্ধ আছে। দিনের বেলা আপনারা অবশ্যই করে অ্যাডভান্স ফোন নাম্বার যেটা যাচ্ছে সেই ফোনে বুকিং করে আমার কাছ থেকে রেকি শিখে নিতে পারেন, রেকি যে কোনো কোর্স।
আর যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারও সকাল দশটা থেকে সন্ধ্যে আটটা অবধি খোলা রয়েছে আপনাদের জন্য, আপনাদের সাথে কনসালটেশন করার জন্য। আর স্যাটারডে এবং সানডে দুদিনই কিন্তু আমি লাইভে থাকছি সাড়ে পাঁচটা থেকে আপনাদের সাথে কথা বলার জন্য, আপনারা সেখানেও যোগাযোগ করতে পারেন। আর আপনাদের কাছ থেকে আমার যেটা দরকার সেটা হচ্ছে সাপোর্ট, কারণ আমি আপনাদের যেমন ভরসা দিচ্ছি, আপনাদেরকে রাস্তা দেখাচ্ছি, পথ দেখাচ্ছি, আপনাদের সমস্যার সমাধান করছি, আপনাদের কাছ থেকে আমার যেটা দরকার সেটা হচ্ছে সাপোর্ট। তাই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রচুর লাইক করবেন, প্রচুর শেয়ার করবেন, আর ভালো ভালো খারাপ যেটা আপনার মনে হচ্ছে সেরকম কমেন্টস করবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন এবং ছোট ছোট টিপসগুলো নিজেদের লাইফে অ্যাপ্লাই করবেন। আজকে আমার আলোচনা এখানেই শেষ করলাম। নমস্কার।